কলায় থাকে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে স্বাভাবিক করতে সাহায্য করে। রক্ত স্বল্পতার ঝুঁকি কমে যায় কলা খেলে। কলা একটি সহজলভ্য পুষ্টিকর ফল। রক্তে লোহিত কণিকার পরিমাণ কমে গিয়ে বা হিমোগ্লোবিন কমে গিয়ে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়। অ্যানিমিয়া রোগ হলে শরীর ফ্যাকাশে লাগে, ক্লান্তি বোধ হয় এবং শ্বাসকষ্ট হতে থাকে। কলায় থাকে প্রচুর পরিমাণে আয়রন। আয়রন রক্তে লোহিত কণিকা তৈরি করতে সাহায্য করে। এছাড়াও কলায় থাকে ভিটামিন B6, যা রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধিতে ভূমিকা রাখে। পরিপাকতন্ত্রের ক্ষমতা বৃদ্ধি পায়। কলা আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অঙ্গগুলোয় কোনো প্রকার প্রদাহ তৈরি করে না, সহজেই পরিপাক হতে পারে। কলায় থাকে এক ধরনের প্রতিরোধী স্টার্চ, যা পরিপাক না হয়ে বৃহদন্ত্রে গিয়ে অবশমুক্ত হয়। বৃহদন্ত্রে এই স্টার্চ স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে পরিণত হয়। ডায়রিয়া হলে শরীর থেকে যেসব খনিজ পদার্থ বের হয়ে যায় সেসব পূরণে কলার জুড়ি মেলা ভার। কলা খেলে মানসিক চাপ কমে যায়। কলায় থাকে যথেষ্ট পরিমাণে ইস্ট্রোফেন। হাসি খুশির হরমোন বা সেরোটোনিন তৈরিতে প্রয়োজন এই ট্রিপ্টোফেন। এছাড়া প্রতিটি কলায় গড়ে 27 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। মন ভালো রাখতে ও ভালো ঘুমের জন্য এই ম্যাগনেসিয়াম খুবই প্রয়োজন। কলা খেলে ভিটামিনের ঘাটতি পূরণ হয়। আগেই বলেছি কলা ভিটামিন B6 সমৃদ্ধ। গড়ে একটি কলা আমাদের ভিটামিন B6 এর দৈনন্দিন চাহিদার 5 ভাগের 1 ভাগ পূরণ করতে পারে। দেহে সুস্থ কোষ তৈরিতে প্রয়োজনীয় ইনসুলিন, হিমোগ্লোবিন ও অ্যামিনো অ্যাসিড উৎপাদনে এই ভিটামিন B6 খুবই দরকার। আবার আমাদের ভিটামিন সি এর দৈনন্দিন চাহিদার 15% কলা থেকে আসে। কলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। কলায় থাকা পটাশিয়াম আমাদের মাংসপেশিতে স্ক্যাম্প হওয়া থেকে রক্ষা করে ও কার্বোহাইড্রেট সরবরাহ করে, ফলে ভারী অনুশীলন করে শক্তিশালী হওয়া যায়। রাতে ঘুমানোর আগে আমরা অনেকেই শরীর ও মন প্রশান্ত রাখে এমন খাবার অথবা পরিবেশ বেছে নেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে ক্যামমাইল বা চা পান করি। পছন্দের বই পড়া অথবা পছন্দের গান শোনা ইতিবাচক প্রভাব রাখে। এগুলো মস্তিষ্ককে ঘুমের জন্য সংকেত দেয় এবং মন প্রশান্ত রাখে। এছাড়াও কিছু খাবার আছে যা হজমে সহায়তার পাশাপাশি ভালো ঘুমেও প্রভাব রাখে। Health.com ভারতীয় পুষ্টিবিদ অবনী কাউল বলেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে কলা খাওয়া কেবল মিষ্টি খাওয়ার ইচ্ছে পূরণ করে না, বরং তা প্রাকৃতিকভাবে আরামদায়ক রাত্রি উপহার দিতে ভূমিকা রাখে। যে কারণে রাতে ঘুমানোর আগে কলা খাওয়া উপকারী। অবনী বলেন, রাতে ভালো ঘুমের জন্য অনেকেই নানান রকমের প্রতিকার যেমন ভেষজ, চা পান থেকে শুরু করে আরামদায়ক সুর বেছে নেন। তবে এর চেয়েও বেশি সহজ ও মজাদার সমাধান পাওয়া যায় ফলের ঝুড়িতে, আর তা হলো কলা।
কলা পুষ্টির উৎস, আর এতে ঘুম ভালো করে এমন জাদুকরী উপাদান অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফেন রয়েছে। ট্রিপ্টোফেন হলো সেরোটোনিনের অগ্রদূত, যা স্নায়ু সংবেদন সৃষ্টিকারী একটি উপাদান। এটা মন ভালো রাখার পাশাপাশি আরাম প্রদানেও সহায়তা করে বলে জানান এই বিশেষজ্ঞ। সেরোটোনিন মেলাটোনিন হরমোন রূপান্তরিত হয়, যা ঘুমচক্রে ইতিবাচক প্রভাব রাখে। কলা খাওয়ার মাধ্যমে ঘুম ভালো ও আরামদায়ক হওয়ার জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান উৎপাদনে সহায়তা করে। কলাতে আছে পেশি আরামদায়ক রাখার ক্ষমতা। কলাতে আছে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো অত্যাবশ্যকীয় খনিজ উপাদান, যা পেশিতে আরাম প্রদানে সহায়তা করে। ঘুমের সময় পেশির টান একটি খুব সাধারণ পরিচিতি সমস্যা এবং কলাতে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম এই টান কমাতে সহায়তা করে এবং পেশিতে আরাম অনুভবে ভূমিকা রাখে। আর রাতে ঘুমানোর আগে কলা খাওয়া রক্তের শর্করা নিয়ন্ত্রণেও সহায়তা করে। কলাতে আছে প্রয়োজনীয় কার্বোহাইড্রেট। কলা কার্বোহাইড্রেটের ভালো উৎস। উচ্চ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার সাধারণত ঘুমের আগে না খাওয়াই। বিছানায় যাওয়ার আগে নিয়ম করে কলা খাওয়া মানসিকভাবে উপকারী। এটা শরীরকে ঘুমের আগে প্রস্তুত করে এবং সংকেত দেয় যে শরীর এখন বিশ্রাম নিতে যাচ্ছে, ফলে ঘুম আরও ভালো হয়। তো ফ্রেন্ড, এভাবে যদি আপনি রোজ প্রতিদিন ঘুমানোর আগে একটি করে কলা খান, তাহলে আপনার রাতের ঘুম ভালো হবে, সেই সাথে সুন্দর ও আরামদায়ক একটি রাত্রি উপহার পাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।